খিচুড়ি পোলাও মাংস তরকারি ডিম ভাজা সবই করতে পারবে এই ভালো মানের রাইস কুকার খুঁজতেছেন শুধু রাইস কুকার না আজকে মাল্টি ফাংশনাল রাইস কুকার দেখাবো যেটা হচ্ছে নিয়ামা ব্র্যান্ডের তিন হারি চার হারি কিন্তু অ্যাভেলেবেল আছে আর এগুলো পেয়ে যাবেন হচ্ছে কাশেম কুকারি যে বিশেষ জন্ম রয়েছে কাশেম ভাই কেমন আছেন জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি আপনি ভালো আছেন জি আছি আলহামদুলিল্লাহ ভাই বাজারে সেরা মাল্টি রাইস কুকার নাকি নিয়ে আসছেন জি ভাই আসলেই বাস্তব আচ্ছা আমাদের এই শোরুমটা প্রথম আজকে উদ্বোধন হইলো যার জন্য আমরা আজকে একটা ভালো মানে একটা রাইস কুকার নিয়েও আসলাম

অন্য পোড়া কুকারেছিতে অনেক হেভি আচ্ছা এইটা তো এতদিন আমরা রাইস কুকার দেখেছি হচ্ছে এরকম এরকম আর এইটা এটা তো দেখেছি হচ্ছে প্রেসার কুকারের মত জি আজকে নিয়ে আসছে রাইস কুকারের মতন এবং কি মাল্টি কুকার মানে আপনি কি রান্না করেন ভাত খিচুড়ি পোলাও মাংস তরকারি ডিম ভাজা সবই করতে পারবেন সবই করতে সবই করতে পারবেন যাই এখন কিভাবে করবে এটাতে এটাতে করতে পারবেন আপনি স্টিম ডিম সিদ্ধ আলু সিদ্ধ বা মাছ সিদ্ধ করলেন অনেক অনেক রকম খায় সে সেভাবে সিদ্ধ করে নিচে ভাত হচ্ছে উপরে আপনি সিদ্ধ দিতে পারবেন এবার আসেন আপনাকে দেখাই দিই এটা কিভাবে করবেন এখানে আমি এই হাড়িটাতে চাল দিলাম বা পোলাও চাল দিলাম এটা কত লিটার এটা হলো আপনার 1.8 লিটার এটা হলো 1.8 লিটার 8 লিটার স্বচ্ছ ওয়াটার অনলি এটা সার্ভিস তো পাবেন

যে পটের পানিটা দিবেন সেটা পর মানে ধরেন আপনি হাফ কেজি চাল দিছেন এক কেজি পানি দিবেন এক কেজি পানি দিলে ক্লিয়ার তরকারি রান্না করেন তরকারি খেতে যেভাবে আমরা চুলা নাড়াচাড়া করি এটা খুলে আমরা নাড়াচাড়া করতে পারবো আচ্ছা আচ্ছা তরকারিটা আমার রান্না হচ্ছে হ্যাঁ যদি আমি তরকারিটা যদি রসা রসা খেতে চাই তাহলে আমি রসা রসা রাখবো যে শুকনা করে দেই এটা অটোমেটিক কিন্তু বন্ধ হয়ে যাবে আচ্ছা এই যে হাড়িগুলো যদি আমি দেখি হাড়িগুলো হাড়িগুলো কোয়ালিটি কেমন হ্যাঁ এটা কোয়ালিটি যদি বলি এটা কিন্তু আপনার টেফ্রন ননস্টিক টেফ্রন ননস্টিক টেফ্রন ননস্টিক আচ্ছা এটা হলো গোল্ডেন টেফ্রন ননস্টিক আচ্ছা দুইটা দুই ধরনের কেন দিয়েছে ভাই বলেন হ্যাঁ এটাতে একটাতে ভাত রান্না করলে এটা তরকারি রান্না করলে

হচ্ছে যেটা হলো ওপেন হাড়ি হ্যাঁ এটা ওপেন হারি আমাদের তিন হারি হবে কেমন এই যে এক

automatic

কারণ এটা ওয়েট কিন্তু প্রেসার কুকারের সমতুল্য যে আপনি একটা প্রেসার কুকারের কথা বলেন না এটা প্রেসার কুকারের সমতুল্য ওয়েট আচ্ছা তবে আমরা ওই রেট দিব না কত দিবেন ভাই কাশিম কুকারিজ মানে একটা হোলসেল রেট রাইট আর কাস্টমার কেনার জন্য মানে একটা সস্তি পায় এবং জিনিস ভালো পায় আচ্ছা আমরা নিয়ম আমরা যেহেতু ডিলার আমরা অবশ্য হোলসেল রেট দিব এটা রেট মাত্র অনলি 4800 টাকা 4800 2.8 লিটার তিনটা হাড়ি একটা স্টিমার এবং কি আমাদের 10 থেকে 15 দিন

এটা ডাবল হাড়ি একটা স্টিমার তিনটা থাকবে ঠিক আছে এটা এটা যারা নেবেন এটা রেট কিন্তু আমরা ছয় হাজার রুপি বিক্রি করি এটা না আমরা দিব চার হাজার আটশো টাকা এটাও চার হাজার আটশো ডেলিভারি ফ্রি ডেলিভারি ফ্রি তাহলে আপনার থ্রি ওয়ান আমরা যেটা ওপেন হাড়ি পাচ্ছি চার হাজার আটশো এবং লক হাড়ি পাচ্ছি চার হাজার আটশো এবার আসেন এক কেজি যেটা পরিমাণ ওয়ান পয়েন্ট এইট লিটার এটা পাচ্ছি আমরা অনলি চার হাজার টাকায়